শীতকালে ফুলকপির পরোটা আপনারা তো সকলেই খেয়েছেন, কিন্তু ফুলকপি আর ডিমের পরোটা একসাথে খেয়েছেন? আজকে আমি বানাচ্ছি ফুলকপি আর ডিম দিয়ে পরোটা। দারুণ সুন্দর খেতে লাগবে, যাকে খাওয়াবেন সে কিন্তু আবার আপনাকে বানাবার জন্যে রিকোয়েস্ট করবে। আর বানানোটাও এত সোজা যে আপনি ঝটাপট এটা বানিয়ে ফেলতে পারবেন। এই জন্যে আমি একটা কড়াইয়ের ভেতর খানিকটা জল গরম করে নিয়েছি। একটা গোটা সাইজের ফুলকপি আমি এর ভেতর দিয়ে দিলাম। একটুখানি এটাকে ভাপিয়ে নিচ্ছি। ফুলকপির ভেতরে অনেক পোকা টোকা থাকে, নোংরা থাকে। এই গরম জলের মধ্যে একটু মিনিটখানেক কি মিনিট দেড়েক ভাপিয়ে নিলে পরে ওই পোকাগুলো নষ্ট হয়ে যাবে। আমি এবার এটাকে জল থেকে তুলে নিচ্ছি। এটাকে জল থেকে তুলে এবার আমি এটাকে গ্রেট করে নেব। ফুলকপিটাকে জলে ভাপিয়ে নিয়েছি, দেখুন আমার গ্রেট করা হয়ে গেছে। এবারে একটা কড়াইতে আমি 2 টেবিল চামচ মতো ভেজিটেবল অয়েল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গোটা জিরে, আর এর মধ্যে দিচ্ছি দুটো পেঁয়াজকে কুচো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, আর দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। এবারে দিচ্ছি একটা টমেটোকে কুচো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমি গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি, এই জন্য অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি গ্রেট করে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। এটা খেতে কিন্তু সত্যি অসাধারণ। আমি নুনটা এবার দিয়ে দিচ্ছি। আমি 1 টেবিল চামচ মতো লবণ এখানে দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবার একটু ফ্রাই করে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে। কপিগুলো বেশ ভাজা ভাজা মতো হয়ে এসছে। আমি কড়াইয়ের মধ্যে একটু জায়গা করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো দুখানা ডিম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে এবং অনবরত কিন্তু নাড়তে হবে। এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে অনবরত নেড়ে নেড়ে ভালো করে ভেজে নিতে হবে, যাতে ডিমের আষ্টে গন্ধটা না থাকে। এবার আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো কিচেন কিং মশলা। আপনাদের কিচেন কিং মশলা না থাকলে আপনারা যে কোনো পাওভাজি মশলা কিংবা ম্যাগি মশলা দিয়ে দেবেন। এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কুচি। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে।
এটা খেতে কিন্তু সত্যি অসাধারণ, আর বানানোটাও এত সোজা যে একবার দেখলে পরেই আপনারা এভাবে বানাবেন। এবার আমি 2 কাপ মতো গমের আটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ আর একটু কসুরি মেথি হাতে ডলে এর মধ্যে দিয়ে দিলাম। কসুরি মেথি দিলে পরে খুব সুন্দর একটা গন্ধ বেরোয় পরোটাটা ভাজার পর। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। একবারে বেশি জল দেবেন না, তাহলে কিন্তু বেশি পাতলা হয়ে যাবে। আমি অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো করে নিচ্ছি। দেখুন আটাটা আমার মাখা হয়ে গেছে। দেখুন ভিডিওতে যেমন দেখাচ্ছি, খুব একটা শক্তও হয়নি আর খুব নরমও হয়নি। এবার আমি 1 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে ময়দাটাকে আবারও খানিকটা মাখিয়ে নিচ্ছি। তাহলে আমার আটাটা কিন্তু খুব নরম হয়ে থাকবে আর পরোটার টেস্টটাও খুব সুন্দর হবে। এবার আমি এটা ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্যে। 10 মিনিট হয়ে গেছে, একটা লেচি কেটে নিয়েছি। আমি আটা দিয়ে একটা রুটির মতো বেলে নিচ্ছি, পাতলা করে একটা রুটি বেলে নিচ্ছি। একটা ফ্রাই প্যান গরম করে একটু অয়েল ব্রাশ করে রুটিটা তার মধ্যে দিয়ে দিলাম। এবার 3 থেকে 4 চামচ মতন ডিম আর ফুলকপির স্টাফিংটা আমি একটা সাইডে দিয়ে দিচ্ছি। এবার দেখুন খুন্তি দিয়ে আর একটা সাইড আমি ভাঁজ করে দিলাম। এই খুন্তি দিয়ে একটু চাপ দিলেই কিন্তু মুখটা সিল হয়ে যাবে আর স্টাফিংটা বেরোনোর কোনো পসিবিলিটি থাকবে না। এবার ছুরি দিয়ে আমি পরোটাটার ওপরে একটু কাট লাগিয়ে দিচ্ছি, যাতে ভেতরে কাঁচা ভাবটা না থাকে। খুন্তি দিয়ে চেপে চেপে ধরলে পরেই কিন্তু পরোটাটা পুরো মুখটা সিল হয়ে যাবে আর স্টাফিংটা বেরোবে না। আর আমি খুব অল্প তেলে এটা রান্না করছি। দেখুন অয়েল ব্রাশ করে দিচ্ছি পরোটাটার গায়ে, দিয়ে আমি ওলট পালট করে নেব। আমি এটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি। ওলট পালট করে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আমি এই সাইডটাও পরোটাটার একটা সাইডেও আমি ছুরি দিয়ে কাট লাগিয়ে দিচ্ছি আর অয়েল ব্রাশ করে ভেজে নিচ্ছি। আপনারা ইচ্ছে করে এটা ডিপ ফ্রাইও করতে পারেন, তবে আমি এটা খুব অল্প তেলেই শ্যালো ফ্রাই করে ভাজছি। তাতে কিন্তু আমার রান্নার কোনো টেস্টের কোনো হেরফের হবে না। খুবই অল্প তেলে দারুণ সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। দেখুন আমি আর একটা পরোটা আমি এভাবে ভেজে নিচ্ছি। রুটিটা বেলে বেলে ফ্রাই প্যানের উপর দিয়ে দিলাম। তারপরে সাইডে একটু স্টাফিং দিয়ে দিচ্ছি। আবারও খুন্তি দিয়ে সাইডটা ভাঁজ করে একটু খুন্তি দিয়ে চাপলে পরেই কিন্তু মুখটা সিল হয়ে যাবে। খুবই সোজা বানানো। আবার সাইডটা ওপরে একটুখানি ছুরি দিয়ে কাট লাগিয়ে দিচ্ছি, দিয়ে অয়েল ব্রাশ করে এপিট ওপিট করে আবার ভেজে নেব। বন্ধুরা আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, অন্তত একদিন আমার মতন করে এই পরোটাটা বানান। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার এই চলার পথের অমূল্য সম্পদ।
বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, এই শীত থাকতে থাকতেই একবার অন্তত এই ডিম ফুলকপির পরোটাটা বাড়িতে বানিয়ে খান, অসাধারণ লাগবে। আর দেখলেন তো বানানোটা কত সোজা, সকালের জলখাবারই হোক কি রাতের ডিনারই হোক, এরকম একটা ফুলকপির পরোটা থাকলে পারে আর কোনো তরকারির দরকারই হবে না। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন এই কামনাই করি।